হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো গরুর দুধ দোহনের অটোমেটিক মেশিন নিয়ে। এই মেশিন দিয়ে খুব কম খরচে ঘন্টায় 10 থেকে 12টি গরুর দুধ দোহন করতে পারবেন। কিছুদিন আগে এই মেশিনটি আমরা কেরানীগঞ্জের একটি ফার্মে ডেলিভারি দিয়েছিলাম। গরুর খামারি ভাইদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি, টাইমিং, কোয়ালিটি, গুণমান ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি সিঙ্গেল ট্যাঙ্কের দুধ দোহন মেশিন। মেশিনটির কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি 220 ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। মেশিনটির ট্যাঙ্কের ধারণ ক্ষমতা 30 লিটার। মাত্র 7 থেকে 8 মিনিটে আপনারা 30 লিটার দুধ সংগ্রহ করতে পারবেন। সিঙ্গেল ট্যাঙ্কের এই মেশিন দিয়ে ঘন্টায় 10 থেকে 12টি এবং ডাবল ট্যাঙ্কের এই মেশিন দিয়ে ঘন্টায় 20 থেকে 24টি গরুর দুধ দহন করতে পারবেন। মেশিনটিতে 500 ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে, তাই ঘন্টায় 1 ইউনিটেরও কম বিদ্যুৎ বিল আসবে। এই মেশিনটির মাধ্যমে দুধ সংগ্রহ করলে দুধের পুষ্টি ও গুণাগুণ অটুট থাকবে। এর ট্যাঙ্ক স্টিলের তৈরি, তাই মরিচা পড়ার সম্ভাবনা নেই। মোটর সম্পূর্ণ কপারের তৈরি, তাই পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। মেশিনটি মেনটেন করা খুবই সহজ। দুধ সংগ্রহের মতো ঝামেলাদায়ক কাজকে অনেক সহজ করে দেবে এই মেশিনটি। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক কেন আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করবেন। সাশ্রয়ী মূল্য। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি, তাই আমরাই দিচ্ছি দেশের সেরা রেট। ডকুমেন্টস। মেশিনের সাথে আমরা চালান কপি, ভ্যাট কপি ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে থাকি। প্ল্যানিং অ্যান্ড গাইডলাইন। আপনার খামারের সুবিধা মতো আমরা দিয়ে থাকি প্ল্যানিং ও গাইডলাইন। নিরাপদ ও সাশ্রয়ী ডেলিভারি। আমরা অনেক সচেতনভাবে আপনার প্রোডাক্ট রেডি করি এবং সাশ্রয়ী মূল্যে নিরাপদ ডেলিভারি করি। অপারেটর সাপোর্ট। প্রয়োজনে আমরা দিয়ে থাকি প্রোডাকশন চালু করা পর্যন্ত অপারেটর সাপোর্ট। টেকনিক্যাল সাপোর্ট। যে কোনো সমস্যার সম্মুখীন হলে আছে আমাদের টেকনিক্যাল সাপোর্ট। এছাড়া 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, 12তলা গার্মেন্টস সংলগ্ন 22 হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।